প্রশাসনের সিদ্ধান্তে হতবাক হয়েছেন কিছু ব্যবসায়ী। দর্শক, আমরা যদি বলি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় একটি মাত্র কৃষিপণ্য বিক্রি করার মতো বাজার রয়েছে, আর সেটি হলো হাতীবান্ধার প্রাণকেন্দ্রে অবস্থিত নিউ মার্কেট নামে পরিচিত। তবে সেই নিউ মার্কেটে এখন আর দুইটি দোকানও বসার মতো জায়গা নেই। তাই স্থানীয় কিছু কৃষিপণ্য বিক্রেতা এই হাতীবান্ধা উপজেলার অডিটোরিয়ামের সামনে ছোট্ট একটি জায়গা, সেই জায়গায় কিছু দোকান বসিয়ে ব্যবসা করেন। সেখানেও হস্তক্ষেপ করছেন উপজেলা প্রশাসন। এখানে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, সেই সাইনবোর্ডে লেখা আছে সিনিয়র সিটিজেন পার্কের জন্য নির্ধারিত একটি স্থান, বাস্তবায়নে উপজেলা পরিষদ। তাহলে এই বাজারে যারা ব্যবসা করে, কৃষিপণ্য বিক্রি করে, স্থানীয়ভাবে যারা নিজস্ব ফসলি জমির কিছু কৃষিপণ্য বিক্রি করার জন্য আসে, তাদেরকে যদি এখানে তুলে দেওয়া হয়, আমরা যতটুকু জানতে পেরেছি 7 দিনের জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে, 7 দিনের মধ্যে তাদের এই দোকান তুলে নেওয়া হবে। তাহলে এই ব্যবসায়ীরা কোথায় যাবে? এই ব্যবসায়ীরা এখানে যদি ব্যবসা করতে না পারে তাহলে ভবিষ্যতে তাদের দিয়ে অনৈতিক কাজ হতে পারে বলে মনে করেন স্থানীয়রা। আমরা একটু কথা বলবো স্থানীয় একজন ব্যবসায়ীর সঙ্গে, যদি একটু কথা বলেন আমাদের সঙ্গে। আসলে এই যে অডিটোরিয়ামের সামনে যে বাজারটি, আপনারা স্থানীয়ভাবে ব্যবসা বাণিজ্য করেন, আসলে কি হয়েছে এখানে, কেন এই সাইনবোর্ডটা কারা লাগিয়ে দিয়েছে, কি নির্দেশ দিয়েছে আপনাদেরকে একটু বলেন।
আসলে সাইনবোর্ডটা লাগাইছে ইউনো স্যার, তার নির্দেশে। এখন তারা আমাদেরকে 7 দিনের আলটিমেটাম দিয়েছে, 7 দিনের মধ্যে দোকানপাট নিয়ে যেতে হবে আর কি। তা কথা হলো যে এখানে যারা দোকানপাট করে তারা আসলে সবাই অসহায় গরিব মানুষ দোকানদার, এবং তারা দীর্ঘদিন এখানে প্রায় 20-25 বছর থেকে ব্যবসা করে। দীর্ঘ বিদায় এখানে প্রচুর ইনকাম মানে বাকি পড়ে গেছে আর কি। এই বাকি টাকাগুলো যদি এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয় তাহলে বাকি টাকাগুলো লস হয়ে যাবে, মানে কোনো তোলার মতো কোনো সিস্টেম থাকবে না। এই জন্য আমি ইউনো স্যারকে বা প্রশাসন লোকদেরকে বলবো যে অন্ততপক্ষে যেন আমাদেরকে রমজান মাসটা সময় দেওয়া হয় ঈদ পর্যন্ত, তারপরে ওনারা যা ব্যবস্থা গ্রহণ করে আমরা মাথা পেতে নেব।
যে আমরা আরেকজন ব্যবসায়ী আছে এখানে, অত্যন্ত গরিব একজন ব্যবসায়ী, আপনি যদি আমাদের সঙ্গে একটু কথা বলবেন যে আসলে আপনারা এখানে ব্যবসা কেন করতেছেন, আর এই জায়গাটাতে সরকারি জায়গা, সরকার যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা কেন এখানে ব্যবসা করতেছেন, অন্য কোনো কোথাও জায়গা নেই?
অন্য কোনো জায়গা তো নাই। জায়গা আমার এখানে মনে করো দোকান ভাড়া নিয়ে না, আমরা তো গরিব মানুষ, জায়গা ভাড়া নিতে পারি না। তাই খোলা মার্কেট সরকারের জায়গায় আমি ব্যবসা করতেছি। আমার পরিবারে 12-13 জন খোয়াইয়ে আমি মনে করো একটা ব্রয়লারের দোকান করি। এই ব্রয়লারের দোকান করিয়ে আমি ওই খানে লাগা পুষি।
তাই এই দোকানে আমার অনেক টাকা বাকি পড়েছে, কিন্তু অনেক টাকা বাকি পড়েছে। এই টাকাগুলো আমি যে দোকান ছাড়ি আমি যে যাই, তোর এই বাকি টাকাগুলো আমাকে কে কে দেবে? আমি তো তুলতে পারবো না।
প্রশাসন থেকে কি বলা হয়েছে?
প্রশাসন থেকে বলা হয়েছে বলে এখানে 7 দিন আপনার সময়, 7 দিনের ভেতরে দোকান আপনি এখানে সরাবেন, এখানে আমি পার্কে তৈরি করব। প্রশাসন ওই কথা বলে চলে গেছে।
আপনাদের দাবিটা কি এখন?
আমার দাবি, আমার এখানে সরকারের জায়গায় আমি ব্যবসা করব, সরকারের জায়গায় দোকান করব, দোকান করে আমি বাল বাচ্চাকে মানুষ করব।
জি, ধন্যবাদ। আমরা যদি একটু বলি যে হাতীবান্ধা উপজেলা প্রশাসনের যে হস্তক্ষেপ করা হচ্ছে এই জায়গাটি নিয়ে, আমরা যদি একটু বলি যে হাতীবান্ধায় অনেক জমি রয়েছে, উপজেলা পরিষদের অনেক জমি রয়েছে, যেটি উপজেলা পরিষদের উত্তর পাশেও একর মায় একর জমি আছে, যেখানে অনেকেই ব্যবসা বাণিজ্য করতেছে, গোডাউন করতেছে, করেছে এবং অনেক বিল্ডিং আছে, পরিত্যক্ত বিল্ডিং, যেগুলো ভেঙে ফেলে সেখানে পার্ক করা যায়। কিন্তু এই মেইন মহাসড়কের পাশে ছোট্ট একটি অডিটোরিয়ামের সামনে যে জায়গা, সেখানে স্থানীয় কিছু ব্যবসায়ীরা স্থানীয় কিছু কৃষিপণ্য বিক্রি করে খায়, সেখানেও হস্তক্ষেপ করার কারণে স্থানীয় ব্যবসায়ীরা হতাশাগ্রস্ত পড়েছে। আমরা যদি একটু স্থানীয় সাংবাদিক আসাদুজ্জামান সাজুর সঙ্গে কথা বলবো, আপনার দৃষ্টিতে আপনি কি দেখতেছেন, প্রশাসনের হস্তক্ষেপ কতটুকু সৌহার্দ্যপূর্ণ মনে করেন, আর স্থানীয়ভাবে যারা গরিব অসহায় মানুষ যারা এখানে ব্যবসা করে তাদেরকে যদি এখান থেকে তুলে দেওয়া হয় তাদের কি অবস্থা হবে, আপনার ধারণা মতে কি মনে করেন আপনি?
আসলে সরকারি জমি উদ্ধার হবে, এটা স্বাভাবিক ঘটনা, উদ্ধার হতেই পারে, এটা হওয়াটা স্বাভাবিক এটা ঘটনা হবে। কিন্তু হাতীবান্ধায় আমরা যেটা দেখেছি 5 তারিখের পর, অর্থাৎ 5 আগস্টের পর যে নতুন সরকার আসলো, সারা বাংলাদেশে যেভাবে অবৈধ বা অবৈধ দখল উচ্ছেদ অভিযান হয়েছে, হাতীবান্ধায় কিন্তু সেটা হয়নি। অর্থাৎ সারা বাংলাদেশের রাজনীতি, হাতীবান্ধার রাজনীতি একেবারে ভিন্ন। আমি বরাবরে যেটা বলি, আমি আবারও বলবো, হাতীবান্ধায় বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত এরা ভাগাভাগি করে খায়। এখানে দেখা গেছে শুধু হাতগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু সেই অবৈধ দখল অবৈধ দখল আছে। এমনকি আছে উপজেলা পরিষদের জমিতে বড় বড় গোডাউন আছে, বিল্ডিং আছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেগুলোতে প্রশাসন হাত দিচ্ছে না। আর গরিব মানুষ যারা দিনে মিলে দিনে খায়, যারা তাম্বু টাঙ্গিয়ে এই যে 10 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ নিয়ে যারা দোকান করে, তাদের প্রতি সরকারের নজর গেছে। এখানে পার্ক হবে, হতেই পারে, যখন পার্ক হবে তখন তারা জায়গা ছেড়ে দেবে। পাশাপাশি এরা কিন্তু, আমি যদি বলি, এরা অবৈধভাবে কিন্তু নাই, কারণ এরা কিন্তু সরকারকে টোল দেয়, সরকারকে খাজনা দেয়। প্রতিদিন ভূমি অফিসের যে মানে ওটাকে খাস খতিয়ান যারা বলে, খাস খতিয়ানের লোক এসে এদের কাছে টাকা নিয়ে যায়। ক টাকা করে নেয়? 10 টাকা, 10 টাকা, 20 টাকা, এভাবে টাকা নেয়। তা এই খাস খতিয়ানের লোকজন এসে কিন্তু ইজরা দ্বারা এসে টাকা নিয়ে যায়। তারা কিন্তু অবৈধভাবে নেয়, তারা সরকারকে ট্যাক্স দিয়ে করে। পাশাপাশি এই যে পরিবারগুলো আছে, এই জায়গাটা যে জায়গাটা আছে কত হবে, 3 শতক, 4 শতক বা 5 শতক জায়গা হবে। এই 5 শতক জায়গা কি পার্ক সম্ভব? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় কথা হলো যে এই জায়গাটা কিন্তু ময়লা ছিল, দুর্গন্ধ ছিল, বরঞ্চ এরা দোকান করার মধ্য দিয়ে এই জায়গাটা পরিষ্কার থাকে, তা প্রতিদিন ঝাড়ু দেয়। এই এখন এই দোকানটা উচ্ছেদ হয়ে যাক, আমি আপনাকে বললাম 7 দিনের মধ্যে আবার ময়লা হবে, দুর্গন্ধ হবে, পেশাব পায়খানায় পাশে যে হলরুম, সে হলরুমে অনুষ্ঠান করতে পারবে না, বরঞ্চ হলরুমের জায়গা কিন্তু ফাঁকা পড়ে আছে এখানে। আর আরেকটা বিষয় যেটা হলো যে তাদেরকে যখন উচ্ছেদ করবেন তারা উচ্ছেদ হবে, তারা কালকে কিন্তু রাস্তায় দোকান দিবে। রাস্তায় যখনই দোকান দিবে তখনই কিন্তু মহাসড়কের দুই পাশে দোকান হবে, যে কোনো মধ্যে রোড অ্যাক্সিডেন্ট হবে।
সড়ক দুর্ঘটনা ঘটবে।
আপনি একদিন ঠেকাবেন, 2 দিন ঠেকাবেন, 3 দিন ঠেকাবেন, এরা যেভাবেই হোক আজ দেবেন কাল দেবেন, এরা কিন্তু দোকান রাস্তায় দিবেই। রাস্তায় দোকান দিলে আরও বরঞ্চ আরও একটা প্রাণহানির মতো ঘটনা, বরঞ্চ তারা ভেতরে আসে, তারা এক জায়গায় আছে, তারা সেফ আছে। আর এখানে 3-4 শতক জায়গা হবে, যদি সরকার কখনো অবকাঠামো তখন দেবে না করে আপনি উচ্ছেদ করতেছেন না, অথচ বড় অথচ 20কে 20 সম্পত্তি পড়ে আছে সেগুলো উচ্ছেদ করতেছে না, অথচ সকল উচ্ছেদের এই গরিব মানুষ, মানে এই গরিব মানুষগুলো রাজনীতি করে না, এই গরিব মানুষগুলোর পেটে লাথি দেওয়ার কি দরকার? আমি মনে করি আইনের জন্য, মানুষের জন্য আইন নয়, মানে এই মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। অতএব মানুষগুলোকে আগে গুরুত্ব দেওয়া দরকার। এই মানুষগুলোর প্রতি আইন সব জায়গায় প্রয়োগ না করে আমি প্রশাসনকে আমি অনুরোধ করব, এই ভিডিওটি যদি উপজেলার ইউএনও মহোদয় দেখেন এবং জেলা প্রশাসক মহোদয় দেখেন, তার প্রতি আমার হাত জোর করে অনুরোধ একজন সংবাদকর্মী হিসেবে, এই গরিব মানুষগুলোর পেটে লাথি দিয়েন না।
জি, ধন্যবাদ। আমরা স্থানীয় সাংবাদিক আসাদুজ্জামান সাজু যেটি আমাদেরকে জানিয়েছেন যে হাতীবান্ধায় উপজেলা পরিষদের অনেক জমি পড়ে আছে এবং পার্কের জায়গা অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলোতে পার্ক করতে পারে, কিন্তু উপজেলা প্রশাসনের কেন এই জায়গাটিতে নজর, এই প্রশ্নটি এই ব্যবসায়ীদের। আমরা আরেকটু যদি বলি, উপজেলার ভিতরে একটি পার্ক রয়েছে যে পার্কটিতে কখনোই কেউ যায় না, তারপরেও আবারও কেন সিটিজেন পার্ক করতে হবে, এমন প্রশ্ন স্থানীয় গরিব অসহায় মানুষদের। প্রশাসনের কাছে দাবি একটাই, এই অসহায় মানুষদেরকে এই অডিটোরিয়ামের সামনে ব্যবসা করতে দিতে হবে। আগামী রমজান মাসের জন্য হলেও এই ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ অভিযান থেকে বন্ধ করতে হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় ব্যবসায়ীদের। M A Rahim, News Channel 24, Lalmonirhat.